আসসালামু আলাইকুম। আজকের রেসিপি মজাদার ডাল চচ্চড়ি। খুব অল্প সময় এটি রান্না করা যায় এবং খেতেও দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। ডাল আগে থেকে ভিজিয়ে রাখলে এবং রান্নায় গরম পানি ইউজ করলে রান্নাটি খুবই দ্রুত শেষ করা যায়। আমি দেড় কাপ ডাল আগে থেকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন পানি ঝরিয়ে ডালটাকে ইউজ করব। দেড় কাপ পরিমাণ ডালের সাথে দিব আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন দিব স্বাদ মতো লবণ এবং এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। দিব এক টেবিল চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। এখানে আদা এবং রসুন অবশ্যই ইউজ করতে হবে। দিয়ে দিব আস্ত কয়েকটি রসুন এবং দিলাম আধা কাপের একটু বেশি সরিষার তেল। কেউ চাইলে সাদা তেলেও রান্নাটি করতে পারেন। এখন দিলাম আধা চা চামচ জিরা গুঁড়া। জিরা গুঁড়াটা অপশনাল, কেউ চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। দিব চার পাঁচটি তেজপাতা এবং দুইটি টমেটো। এখন সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিব। চাইলে হাত দিয়ে মেশানো যায়, আমি স্প্যাটুলা দিয়ে মিশিয়ে নিচ্ছি।
এখন দিব চার পাঁচটি কাঁচামরিচ। আমি কাঁচামরিচ ফালি করে নিয়েছি। কেউ ঝাল কম খেতে চাইলে আস্তই দিতে পারেন। দিব চার কাপ পরিমাণ গরম পানি। এই রান্নায় আদা এবং রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হয়। জিরা ধনিয়া এটা অপশনাল, কেউ চাইলে দিতে পারেন, না চাইলে না দিলেও টেস্টে কোনো পার্থক্য আসবে না। এখন চুলায় মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব আট থেকে দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনা খুলে পানি শুকিয়ে গেছে এবং ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এখন এতে দিব ধনে পাতা কুচি। খুব আলতো হাতে ধনে পাতাটা মিশিয়ে দিব, না হলে ডালটা ভেঙে যাবে। গরম ভাতের সাথে গরম গরম পরিবেশন করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং বাসায় অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করলে জানাবেন খেতে কেমন হয়েছে। আসসালামু আলাইকুম।